প্রথম বিশ্বযুদ্ধের আ যেই বিষয়টা সেটা অনেকেই মনে করেন যে অস্ট্রো হাঙ্গেরির যেই যুবরাজ ছিলেন ফার্ডিন্যান্ড, আ ওনার অ্যাসাসিনেশনের কারণেই হয়ে থাকে। এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে উনিশ বছর বয়সী একজন যুবক যার উদ্দেশ্য ছিল বসনিয়াকে অস্ট্রো হাঙ্গেরি থেকে আলাদা করে সার্বিয়ার সাথে যুক্ত করা। তো উনিশ বছর বয়সে একটা মানুষ আ এত বড় একটা স্টেপ নিবে ব্যাকগ্রাউন্ড ছাড়াই, এটা সম্ভব না। ফ্রান্সের সীমান্ত দিয়ে ঢুকে ফ্রান্স দখল করা খুবই কঠিন হয়ে যাবে। অ্যান্ড প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে যে কত আ বেশি মাসুল দিতে হইছে দুই দলেরই, সেটা আসলে একটু পরে আমরা বুঝতে পারবো। টাকা কার কাছ থেকে আসছিল, এগুলো সবগুলোর উত্তরই জড়ায় হচ্ছে আমেরিকার সাথে। আমেরিকারা মানে আমেরিকার রক্তের মধ্যে মেবি এটা মিশে আছে যে কোনো একটা দলের মধ্যে যুদ্ধ পাকায় দিব এবং সেই দলকে আমরা সাপোর্ট করবো হচ্ছিল অস্ত্র দিয়ে, এবং সেই দল আমাদের এর বিনিময়ে টাকা দিবে। আসসালামু আলাইকুম, আমার নাম তাশরিফ আহমেদ। আজকে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। তো প্রথম বিশ্বযুদ্ধের যে সময়কালটা সেটা ছিল উনিশশো চোদ্দের উনত্রিশে জুলাই থেকে উনিশশো আঠারো এগারোই নভেম্বর পর্যন্ত। তো প্রথম বিশ্বযুদ্ধের যেই বিষয়টা সেটা অনেকেই মনে করেন যে অস্ট্রো হাঙ্গেরির যেই যুবরাজ ছিলেন ফার্ডিন্যান্ড, ওনার অ্যাসাসিনেশনের কারণেই হয়ে থাকে। বাট আসলে কি বিষয়টা তেমন? এত ছোট একটা কারণে মাত্র একজন একজন ব্যক্তির মৃত্যুর কারণে কি এক কোটি ষাট লক্ষ মানুষের মৃত্যুর যে বিষয়টা সেটা হয়েছে? আসলে বিষয়টা তেমন না। বিষয়টা কি, প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণের মধ্যে সবথেকে সবথেকে আলোচ্য যে কারণগুলো ছিল সেই কারণগুলোর মধ্যে ছিল জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ, তারপরে জোট, বিভিন্ন জোট অ্যান্ড সামরিকবাদ ছিল আর কি। ওই সময় দেশগুলা মানে নিজেদের বীরত্ব প্রকাশ করার জন্য যা করা দরকার তা করতো। তো যেটা বলতেছিলাম যে ফার্ডিন্যান্ডের যে হত্যাকাণ্ড হয় সেই হত্যাটা আসলে করেন কে? সেই হত্যাটা করেন হচ্ছে গিব্রিয়েল প্রিন্স নামে একজন উনিশ বছর বয়সী স্লাভ যুবক। যুবক আসলে বলা যায়, হ্যাঁ, মাত্র যুবকে পা দিছে এমন একটা বিষয়। তো তো এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে উনিশ বছর বয়সী একজন যুবক যার উদ্দেশ্য ছিল বসনিয়াকে অস্ট্রো হাঙ্গেরি থেকে আলাদা করে সার্বিয়ার সাথে যুক্ত করা। তো উনিশ বছর বয়সে একটা মানুষ এত বড় একটা স্টেপ নিবে ব্যাকগ্রাউন্ড ছাড়াই, এটা সম্ভব না। ব্যাকগ্রাউন্ডে আরো বড় বড় ব্যক্তি ছিলেন, আমার মানে কি আরো বড় বড় ব্যক্তি ছিলেন, যার কারণে এত সাহসটা মানে কি সে পায়। তো এই ফার্ডিন্যান্ড যখন মারা যায় তখন আহ অস্ট্রো হাঙ্গেরি তো একেবারে প্রতিশোধের আগুনে ধপধপ করতেছে। তো তারা বলে যে আমি আহ সার্বিয়ার উপর অ্যাটাক করব। তো কথা হচ্ছে সার্বিয়ার উপর অ্যাটাক করবে, কিন্তু অন্তত কারো সামর্থ্য বা বড় কোনো শক্তি, যেমন ওই সময়কার সব থেকে বড় শক্তির কথা যদি বলি তাহলে বলতে হবে জার্মানি এবং গ্রেট ব্রিটেনের কথা। তো তারা জার্মানির কাছে মানে কি এই জিনিসটা প্রস্তাব জানায় যে আমরা যদি সার্বিয়াকে অ্যাটাক করি এবং সার্বিয়াকে দখল করি তাহলে কি কোনো আপত্তি আছে কিনা। তো জার্মানি বলে যে না, উম আপনারা চাইলে এটা করতে পারেন, আপনারা প্রতিশোধ নিতে পারেন। তো ব্যাপারটা তাই হয়, তারা সার্বিয়ার উপরে অ্যাটাক করে। কিন্তু আহ সার্বিয়ার খুব ভালো বন্ধু ছিল রাশিয়া। তো রাশিয়া সেটাকে প্রতিরোধ করে যে সার্বিয়াকে অ্যাটাক করা যাবে না, সার্বিয়াকে যদি অ্যাটাক করা হয় তাহলে আমাদের সাথে যুদ্ধ করতে হবে। জিনিসটা আবার জার্মানি আমলে নেয় যে রাশিয়া যদি এই যুদ্ধে জড়ায় তাহলে জার্মানিও জড়াতে হবে, যেহেতু জার্মানি হচ্ছে অস্ট্রো হাঙ্গেরিকে সাপোর্ট দিছে। তো রাশিয়ার বন্ধু রাষ্ট্র যদি বলি তাহলে সে সেটা হচ্ছে ফ্রান্স। মানে যদি বলি জিনিসটা হচ্ছে এরকম যে দুইটা ভাগে ভাগ হয়ে গেছে আর কি। প্রথম ভাগ যেটা হচ্ছে মিত্র শক্তি বলা হয়, মিত্র শক্তি বলা হয়তো ব্রিটেন, ফ্রান্স, ইতালি, রাশিয়া এগুলোকে। আর যেটাকে বলা হয়তো কেন্দ্রীয় শক্তি সেটা হচ্ছে অস্ট্রো হাঙ্গেরি, জার্মানি আর হচ্ছে অটোম্যান সাম্রাজ্যকে। তো এই দুইটা দলের মধ্যে আসলে যুদ্ধটা হয়। তো আমরা ফিরে যাই আগে, বলছিলাম যে জার্মানি রাশিয়ার রাশিয়াকে অ্যাটাক করবে, বাট রাশিয়ার বন্ধু হচ্ছে ফ্রান্স। That means জার্মানিকে ফ্রান্সেও অ্যাটাক করতে হবে, রাশিয়াতেও অ্যাটাক করতে হবে। এখন দুই দিক থেকে যুদ্ধ পরিচালনা করাটা খুবই টাফ হয়ে যায়। তো জার্মানির যে প্রধান ছিল তিনি একটা বুদ্ধি বের করলো যে রাশিয়া তো অনেক বড়, তাদের তাদের সীমান্ত পর্যন্ত আসতে, সৈন্য আসতে আসতে প্রায় এতটুকু টাইম লাগবে। তো সেই টাইমিংটা তিনি ক্যালকুলেশন করেন এবং বলেন যে প্রায় তিন থেকে চার সপ্তাহ টাইম লাগবে রাশিয়ার সৈন্য সামন্ত সব সীমান্তে পৌঁছাতে। তো আমরা এক কাজ করি, এই তিন চার সপ্তাহের মধ্যে আমরা ফ্রান্সকে দখল করি। তো এটা করতে গিয়ে তারা ফ্রান্সে অ্যাটাক করে, বাট বুঝতে পারে যে ফ্রান্সের সীমান্ত দিয়ে ঢুকে ফ্রান্স দখল করা খুবই কঠিন হয়ে যাবে। তাই পার্শ্ববর্তী দেশ বেলজিয়াম, বেলজিয়ামের তেমন সৈন্য সামন্ত ছিল না, তত বেশি একটা মানে ভার ছিল না, তারা যুদ্ধে বেশি একটা পারদর্শীও ছিল না। ওই সময় জার্মানি ছিল কি বলবো খুবই শক্তিশালী একটা কান্ট্রির মধ্যে একটা। তো তারা ভাবছিল যে বেলজিয়ামকে আমরা সহজেই হাত করতে পারবো। তো তারা বেলজিয়ামে অ্যাটাক করে। তো বেলজিয়ামে অ্যাটাক করার পর তারা বুঝতে পারে যে না, বেলজিয়ামকে হাত করা ততটাও সহজ নয়, কারণ বেলজিয়ামে ছিল কিছু আধুনিক দুর্গ, যেই দুর্গ দিয়ে তারা মানে প্রতিরোধ করার ট্রাই করে। কিন্তু এই জায়গায় জার্মানি বেলজিয়ামকে বলছিল আগে যে যদি আপনারা আমাদেরকে একটা সেফ প্যাসেজ দিয়ে দেন, মানে কি আমরা যদি কোনো আমাদের কোনো ক্ষতি করা ছাড়া আমরা যদি বেলজিয়াম থেকে ফ্রান্সে যেতে পারি তাহলে আমরা কিছু করবো না, কোনো আমরাও ক্ষতি করবো না, আমাদেরকেও কোনো ক্ষতি করেন না। বাট এই জায়গায় বেলজিয়ামের যিনি প্রধান ছিলেন উনি এই বিষয়টা আমলে নেননি। এন্ড প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে যে কত বেশি মাসুল দিতে হয়েছে দুই দলেরই, সেটা আসলে একটু পরে আমরা বুঝতে পারবো। তো ব্যাপারটা হয়েছে, তারা যখন জার্মানির সৈন্যরা যখন বেলজিয়ামে প্রবেশ করে তখন এই খবরটা আবার পৌঁছে যায় ব্রিটেনের কাছে। কারণ কি? কারণ হচ্ছে বেলজিয়ামের সাথে ব্রিটেনের একটা চুক্তি ছিল, যে চুক্তিটা আমরা লন্ডন ট্রিটি নামে পরিচিত আর কি, আমাদের কাছে লন্ডন ট্রিটি নামে পরিচিত এই চুক্তি, যে বেলজিয়ামের উপর যদি কেউ অ্যাটাক করে তাহলে ব্রিটেন তাদেরকে সাহায্য করবে। তো ব্রিটেন ঠিক তাই করে।
ব্রিটেনের প্রায় এক লক্ষ সৈন্য সামন্ত বেলজিয়ামের উদ্দেশ্যে পাঠায় দেয়। তো বুঝতেছেন যে ওই সময় ব্রিটেন ছিল আবার মানে আর কি আরেকটা বড় শক্তির মধ্যে একটা, এবং ব্রিটেনের চারপাশে সমুদ্র বন্দর, তাই ব্রিটেনের নেভি যারা ছিল, রয়্যাল নেভি, তারা ছিল খুবই শক্তিশালী এবং যুদ্ধে পারদর্শী ছিল। তো তারা যখন বেলজিয়ামে প্রবেশ করে তখন জার্মান যে বাহিনী, মানে জিনিসটা এমন হয় ওই সময় যুদ্ধে তো আর তলোয়ার ইউজ হইতো না, তলোয়ারের যুগ চলে গিয়েছিল, তো ওই সময় মেশিন গান ইউজ হইতো বেশিরভাগ। তো মেশিন গানের যেই আঘাত, মানে তারা জানে, জার্মান সৈন্যরা সবাই জানে যে সামনে গেলে আমার মৃত্যু অবধারিত, তারপরেও তারা মানে সেটাকে প্রাইড হিসেবেই নিত। প্রত্যেকটা মানে আর কি যুদ্ধে তারা যাইতো প্রাইড হিসেবেই, তারা যাইতো মেশিন গানের গুলি খাইতো, মরে যেত। তো জিনিসটা এমন হয়েছে যে একেবারে একটা লাশের স্তূপ হয়ে যায় ওই জায়গায়, একটা লাশেরই দেওয়াল হয়ে যায়। কিন্তু বেশি দিন আর এই জিনিসটা টিকে নাই, কারণ জার্মানিদের হাতে ছিল হচ্ছে অনেক মানে আর কি উন্নয়ন উন্নত অস্ত্র। তো এই অস্ত্রের যেই যেমন কি যদি উদাহরণ বলি কেমন উন্নত অস্ত্র ছিল, তাহলে বলতে হবে আলেকজান্ডার the গ্রেটের কথা। তো উনি যখন শাসন করতো গ্রিস থেকে ভারতবর্ষ পর্যন্ত, তখন ওনার কাছে সৈন্য সামন্ত ছিল মাত্র আশি হাজার। ওনার কাছে তেমন কিছুই ছিল না, উনি তলোয়ার দিয়ে যুদ্ধ করতো। তারপরে আর যদি বলি আরেকজন গ্রেট নেতার কথা, তাহলে বলতে হবে আহ নেপোলিয়নের কথা। তো নেপোলিয়নের কাছে সৈন্য সামন্ত ছিল পাঁচ লক্ষ, এবং সে প্রায় তার যেই কামান ছিল, নেপোলিয়ন তখন কামান দিয়ে যুদ্ধ করতেন, তার যেই কামান ছিল সে কামান ছিল প্রায় পাঁচশো কেজি ওজন, এবং কামানের গোলার ওজন ছিল পাঁচ কেজির মতো, রেঞ্জ ছিল দুই কিলোমিটার। That means দুই কিলোমিটারের আশেপাশে এলাকায় আমি এই কামান দিয়ে ছুটতে পারবো। বাট যদি জার্মানিদের কথা বলি, তাদের সৈন্য সামন্ত ছিল পনেরো লক্ষ, এবং তাদের সাথে যে কামানগুলো ছিল সেই কামানের রেঞ্জ নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হবে পনেরো কিলোমিটার, এবং কামানের একটা কামানের ওজন ছিল প্রায় দুই হাজার কেজি, আর যে কামানের গোলা, সেই কামানের গোলার ওজন ছিল পনেরো কেজি। That means নেপোলিয়নের কামানের গোলা থেকে প্রায় তিন গুণ বেশি ওজনের গোলা তারা ইউজ করতে পারতো পনেরো কিলোমিটার জায়গা নিয়ে। তো এই কামানের গোলাগুলো সব দুর্গের উপরে পড়ে এবং আস্তে আস্তে আহ বেলজিয়ামের দুর্গগুলো ভেঙে পড়ে এবং অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এবং ওই সময় প্রায় যুদ্ধের প্রায় তিন দুই তিন সপ্তাহ তো কেটেই যায়। তো রাশিয়ান যারা সৈন্য ছিল তারা প্রায় জার্মানির কাছে এসে পড়ে। জার্মানির কাছে আসলে এখন জার্মানির জার্মানি জার্মানিদের আসলে সৈন্য সব একদিকেই পাঠানো পাঠায় দেওয়া হয়েছিল, that means হচ্ছে ফ্রান্সের দিকে। বাট এখন তো জিনিসটা এমন হয়েছে যে আমার রাশিয়ার দিকেও দেখতে হবে। তো জার্মানির একটা খুবই ভালো দিক ছিল যে তারা সবগুলা জিনিসই প্রি প্ল্যান করে রাখতো। যেমন যদি এরকমই হয় তাহলে তারা রিজার্ভ আর্মি ইউজ করবে, এরকম একটা ধারণা তারা আগে থেকেই মানে আর কি মাথায় রেখেছিল এবং তারা ঠিক তাই করে। তারা রিজার্ভ আর্মি ইউজ করে রাশিয়ান আর জার্মানের যে সীমান্ত, সেই সীমান্তে আর্মিদেরকে ধরার জন্য, মানে কি সেই সীমান্তে যুদ্ধ চালায় যাওয়ার জন্য। জার্মানি তো দুই দিকেই মানে দুই দিকেই হচ্ছে যুদ্ধ চালানো শুরু করে। তো জার্মানির যে প্রধান ছিল তিনি একটা মানে কি ভালো সিদ্ধান্ত নেয় যে ফ্রান্সের যেই যুদ্ধটা সেই জায়গা থেকে দুইজন সব থেকে তুখোড় জেনারেল রাশিয়ার দিকে পাঠিয়ে দেওয়া হয় সেই জেনারেলদেরকে, এবং রাশিয়ার যুদ্ধে হচ্ছে অংশগ্রহণ করতে বলে জার্মানি এবং রাশিয়ার যুদ্ধে। তো বিষয়টা এমন হয় যে রাশিয়ার সৈন্য সামন্ত তো অনেক ভালো ছিল, প্রায় ষাট লক্ষ এর মতো সৈন্য ছিল, কিন্তু রাশিয়ার সৈন্যদের মানে যুদ্ধের যেই কলা কৌশল এগুলো সম্পর্কে ধারণা একটু কম ছিল এবং তাদের তাদের ভালো কোনো অস্ত্র ছিল না তেমন। তো এই দিক থেকে জার্মানিরা অনেক এগিয়ে ছিল। তাই জার্মানির অল্প সংখ্যক কিছু সৈন্য দিয়ে রাশিয়ার এত বড় একটা অ্যাটাক তারা আটকায় দিতে সক্ষম হয়েছিল আর কি ওই সময়। তো বিষয়টা কি হয়েছে এখন যে জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এবং বেলজিয়াম এদের সাথে এক পাশে লড়তেছে এবং রাশিয়ার সাথে এক পাশে লড়তেছে, আর এদিক দিয়ে আবার অস্ট্রো হাঙ্গেরি লড়তেছে সার্বিয়ার সাথে। তো মোটামুটি বড় বড় ধরনের দেশগুলা জড়ায় গেছে যুদ্ধে, এবং তারপরে মানে কি আরো বড় কয়েকটা দেশ জড়াবে, তার মধ্যে একটা হচ্ছে আহ অটোম্যান সাম্রাজ্য জড়াবে। তারপর হচ্ছে অটোম্যান সাম্রাজ্য জড়ানোর অনেক পরে প্রায় উনিশশো সতেরোর দিক দিয়ে হচ্ছে আহ মিত্র শক্তির মধ্যে আমেরিকা এবং জাপান যোগ দিবে, এবং আমেরিকা এবং জাপান যোগ দেওয়ার পরপরই হচ্ছে এই যুদ্ধটা আসলে শেষ হয়ে যায়। তো তারা কি করে, তারা মানে কি এরকম ভাবে যুদ্ধ করার পর তারা মানে যুদ্ধটা খুবই স্লো হয়। এখনকার যুদ্ধ তো মোটামুটি অনেক ভালো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওই সময় যুদ্ধ হইতো অনেক স্লোলি। তো তাদের এই যুদ্ধের মধ্যে যেটা তারা বুঝতে পারে যে এরকম ভাবে যুদ্ধ করে সামনে জাস্ট আগানোটা পসিবল না, আমরা এক কাজ করি, আমরা ট্রেন্স ট্রেঞ্চ বলা হতো যেটাকে আমরা বাংলায় পরীক্ষা বলি, পরীক্ষা খনন করি। তো তারা দুই দলই জার্মানির সীমান্তের কাছাকাছি হচ্ছে জার্মানির যেই সৈন্য ছিল তারা ট্রেঞ্চ খনন করছে বা পরীক্ষা খনন করছে, আবার ফ্রান্স হচ্ছে ঠিক অপর পাশেই পরীক্ষা খনন করে বসে আছে, ফ্রান্স এবং ব্রিটেন। তো দুই দলই প্রায় সাতশো কিলোমিটারের মতো একটা পরীক্ষা খনন করে, ঘেরাও করে। তো এরকম ভাবে যুদ্ধ চলতে চলতে মানে যুদ্ধ কেন করতেছে এটাও মানুষে অনেক মানুষ বলতে পারতেছে না যে আমি আসলে যুদ্ধ করতেছি কেন। আসলে কিন্তু যুদ্ধটা হচ্ছে মূল কারণ ওই যে বলছিলাম যে তীব্র জাতীয়তাবাদ বা নিজের প্রাইড ধরে রাখা। কারণ আগে তো যোগ ছিল হচ্ছে মোনার্কির যোগ, that means মানে রাজা মহারাজার যোগ ছিল। রাজায় রাজায় দ্বন্দ্ব হইল তো ক্ষতিপূরণ দিতে হইতো হচ্ছে তার প্রজাদের যুদ্ধের মাধ্যমে, বা বিভিন্ন কষ্টের আরো মানে হয়তো খাবারের কষ্ট হইতো, এটা কষ্ট হইতো, ওইটা কষ্ট হইতো। কারণ একটা যুদ্ধ যখন শুরু হয়ে যায় দুই দলের মাঝখানে, দুইটা দেশের মাঝখানে, তখন তারা ট্রাই করে সব জায়গা দিয়ে আটকে দেওয়ার। কেমন? যেমন কি ব্রিটিশ যারা ছিল তারা জার্মানির বিভিন্ন নৌবহর আটকায় দিত, খাবার নিয়ে যাইতেছে জার্মানির জন্য, তো এগুলো আটকায় দিত। আবার জার্মানিরা যারা মানে জার্মানির যে নৌবহর ছিল বা নৌবাহিনী ছিল, ওরা যদি ব্রিটিশ কোনো মানে খাদ্যের জাহাজ পেতো তাহলে সেগুলা আহ জিম্মি করে রাখতো। তো এই জিনিসগুলা মানে ভোগায় আসলে কাদের? এই জিনিসগুলো ভোগায় আসলে প্রজাদের। তো জিনিসটা এরকম ভাবে চলতে থাকে আহ দুই দলের মাঝখানে প্রায় চার বছর। তারপর যখন এই যুদ্ধটা মানে তারপর যখন আহ, মানে চার বছরের এত ধকলের পরে যখন রাশিয়ার যেই আহ, রাজা ছিল তার পতন হয়, তখন রাশিয়ার ক্ষমতায় আসে হচ্ছে কমিউনিজম। তো তারা এসেই রাশিয়া ফার্স্টেই বলে যে আমরা কোনো যুদ্ধের মধ্যে নেই, আমরা সব যুদ্ধ থেকে নিজেদের গুটিয়ে নিলাম। তো যুদ্ধটা কি হয়ে গেল জার্মানির জন্য সেটা একটা ভালো নিউজ, জার্মানি হচ্ছে আগায় যাবে এখন, জার্মানি হচ্ছে শক্তি পাবে। কিন্তু তেমনটাও হইল না। তেমনটা না হওয়ার কারণ হচ্ছে, ও আরেকটা জিনিস আপনাদেরকে বলতেই ভুলে গেছি, যে এই যে যুদ্ধ দুইটা বড় দলের মধ্যে সংগঠিত হচ্ছিল, আসলে এই যুদ্ধের অস্ত্র কার কাছ থেকে আসছিল, এতগুলো টাকা কার কাছ থেকে আসছিল, এগুলো সবগুলোর উত্তরই জড়ায় হচ্ছে আমেরিকার সাথে। আমেরিকারা মানে আমেরিকার রক্তের মধ্যে মেবি এটা মিশে আছে যে কোনো একটা দলের মধ্যে যুদ্ধ পাকায় দিব এবং সেই দলকে আমরা সাপোর্ট করবো হচ্ছিল অস্ত্র দিয়ে, এবং সেই দল আমাদের এর বিনিময়ে টাকা দিবে। তো জিনিসটা এমনই হয়, আমেরিকা দুই দলের কাছে অস্ত্র বিক্রি করে, জার্মানির কাছেও এবং ব্রিটেনের কাছেও, এবং তারা হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে ফুলে ফেপে ওঠে। এবং সেই সময় যখন আমেরিকানরা ব্রিটেনের পক্ষে যোগ দেয় তখন জার্মানির পক্ষে আর সম্ভব হয় না যুদ্ধ কন্টিনিউ করার। তো যুদ্ধ চলাকালীন এক পর্যায়ে শীতকালের আগমন হয় এবং শীতকালে খুবই ইন্টারেস্টিং একটা ঘটনার মধ্যে একটা ঘটনা ঘটে যে জার্মানি এবং ফ্রান্স আর ব্রিটেনের যুদ্ধের মাঝখান দিয়ে একটা ক্রিসমাসের কাহিনী বলি আমি। যে ক্রিসমাসে হচ্ছে কি হয়, দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা হয় যে এই রাতে আমরা কোনো গোলা বারুদ বা গুলি টুলি কিছু চালাবো না, আমরা নিজেদের মধ্যে একটা শান্তিপূর্ণ অবস্থা তৈরি হবে। তো তারা নিজেদের মধ্যে মোমবাতি, সিগারেট বিভিন্ন কিছু আদান প্রদান করে আর কি। জিনিসটা খুবই ইন্টারেস্টিং। পরবর্তীতে এই ঘটনা যেন রিপিট না হয় সেটা হচ্ছে উপর থেকে আদেশ আসে যে যুদ্ধ চালাতেই হবে। তো যুদ্ধ চলাকালীন সময়ে তারা এবার জার্মানিরা হচ্ছে কিছু কাজ করে যেগুলো নাকি যুদ্ধে নিষেধ, যেমন নাকি গ্যাস অস্ত্র ব্যবহার করা। তারা ক্লোরিন গ্যাসের অস্ত্র ব্যবহার করে। তারা একটা পুরা প্রায় ছয় কিলোমিটারের একটা জায়গা ক্লোরিন গ্যাস দিয়ে গ্যাস মানে ক্লোরিন গ্যাসের নিঃসরণ করায় এবং এই ক্লোরিন গ্যাসের মানে কি বায়ু হচ্ছে যখন ফুসফুসে যায়, ফুসফুসে একেবারে ছিদ্র হয়ে যায়। তো এই জিনিসগুলা ব্যবহার করা ওয়ার্ল্ড ওয়ারে নিষিদ্ধ, তারপরেও ব্যবহার করা হয়। এরকম ভাবেই যুদ্ধ চলতে থাকে।
যতক্ষণ না পর্যন্ত উনিশশো সতেরো সালে আমেরিকান বাহিনীর একটা জোট আসে এবং এই যুদ্ধ মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় এবং লাস্টে যুদ্ধের এই যুদ্ধের লাস্টে এমন হয় যে জার্মানির পরাজিত হতে হয়, জার্মানিকে এত বড় শক্তি, তারপর জার্মানিকে পরাজিত হতে হয়। তো এই যুদ্ধের ফলাফল সম্পর্কে যদি আমি বলি, তাহলে এই যুদ্ধের ফলে প্রায় এক কোটি ষাট লক্ষ মানুষ মারা যায় এবং ফলাফলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অটোম্যান সাম্রাজ্য ভেঙে যায় এবং রাশিয়ার কমিউনিজমের যেই উদ্ঘাটন সেটা হয় বা সেটা ঘটে। এই ঘটনাগুলোর মধ্যে যদি এরকম কোনো তথ্য আপনার কাছে মনে হয় যে আমি আপনাকে ভুল দিয়েছি, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাবেন। আর আমিও জানতে চাই সঠিক তথ্যগুলো, কারণ এগুলো প্রত্যেকটাই হয়তোবা কোনো ভিডিও থেকে নেওয়া বা ইন্টারনেটের কোনো একটা আর্টিকেল থেকে নেওয়া। তো আমি চাইবো যে আপনি যদি সঠিক তথ্যটা জানেন তা আমাকে জানাবেন।